মারো।
বসবেন সবসময়।
ওপি সাবাস। আরগুলো মারো, সামনে একটা, সামনে একটা
দাঁড়ান দাঁড়ান,
মারো। ওই যে দাঁড়ায় আছে আরেকটা। যাও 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 যাও, দেখো উপরে এই পাশে ডান সাইডে ফাঁকা মাঠে দেখো, ফাঁকা মাঠে একটা বস, গাছের পিছনে না এই ঘরে?
ও দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় এনিমি, এই জায়গায় এনিমি আছে।
হ্যাঁ এই ঘরে, এই যে এই যে এই যে মারো মারো, দুইটা দুইটা ডবল ভিক্টর।
সমস্যা নাই, সমস্যা নাই,
এই মেডিকেট করো তুমি আগে, সমস্যা আছে।
ইনহেলার নাই। ও ভাই
তোমারে বললাম আগে মেডিকেট করো। মিনার একটা, মিনা ওপি মিনার একটা, দেখা যাক।
মারা যায় না।
Not safe. Don't come here.
Double Victor versus Minar. আমার সামনে ম্যান, আমার সামনে ম্যান।
যাও যাও, তোমার নামাই দিচ্ছি।
ওই একশো মারা। কোথায় যাও চন্দ্র? ডাউন ক্লিয়ার। শান্ত মারো। তুমি আজকে আমার একটা ভিডিও দেবা।
এ এ এনিমি এনিমি, আরে এই জায়গায় এম এইট টু পাবেন, এই জায়গায়
দূর ডাউন। তাহলে
করলো ড্যামেজ দিলাম আমরা।
এম এর টুবি কোথায় পাবো?
এই এইখানের থেকে দেয়।
এই যে এই ঘরের ছাদের উপরে নিবি।
Head to the tech workshop.
দাঁড়ান, এটা আমি খুলি, এইখান থেকে এম এইট টু দেয়।
I built a sensor beacon.
headshot. শালার ভাই
এইদিকে আসেন, এম এইট টু আছে এই জায়গায়। এদিকে
এই যে এই যে এই যে ডান সাইডে
ওই এডাব্লিউ নিতে আইছে। গাড়ি পাঠান, গাড়ি পাঠান।
হেডশট, হেডশট। ও যাও,
এ কতদিন খুলিনি, সেরকম একটা সবগুলো তো খুলছি।
দুইটা মারছি, দুইটারই শালা মাথা উড়ে গেছে। হেডশট। চলো চলো চলো।
I need equipment.
এই এখানে ওয়াই পাইছি।
আরে আল্লাহ, আজকে শুধু ওয়াই আর ওয়াই। হুই, দুইজনের কাছে দুইটা হয়, চারটা।
মারো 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 তুমি, আমি
এক নাম্বার আরো আছে, আগে থেকে রাখবেন না।
Follow me.
Down. যেটা দেখছিলাম ওটা মনে করো এখানে ডাউন করছে।
এই স্ক্রিনে মনে হয় কি এনিমি মরতেছে না দুইশো রে। আসলে এডাব্লিউএম যারা চালায় না তাদের আইডি তো ভালো স্ক্রিন থাকে। ও এই আপনি যা মারছিলেন মানে আমার হাতে আমার হাতে মারবেও।
এই ঘরের ছাদের উপরে একটা এনিমি, এই ছাদের উপরে কিন্তু এনিমি দেখছো? এই সামনে ভরপুর ফাইট হচ্ছে। ওই যে একটা ডাউন, দুইটা ডাউন।
আপনার শর্টে প্লেয়ার যাচ্ছে আর আপনি দেখতেছেন না। এই যে নক,
আরে আল্লাহ, বটলা আমার কিলগুলো খাইছে, একটা কিল খাইছে।
এ ওই প্লেয়ার প্লেয়ার জোন থেকে আইতেছে।
দেখছি দেখছি দেখছি,
এক শট, এক শট লাগানোর।
এখনো ওইখানে আরেকটা আছে, দাঁড়াও।
আমি কনে দেখছি স্যার, আপনি কনে দেখছেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও যাও। না মরেন না, মরেন না,
ওই ডবল ভিক্টরটা মারছে ভাই।
শর্টে আপনি মারেন না।
মারো মারো সেন্টারটা মারো
এই দেখেন শর্টে কিরম করে খেলতে দেখেন,
মারো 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 মারো।
বসবেন সবসময়।
ওপি সাবাস। আরগুলো মারো, সামনে একটা, সামনে একটা
দাঁড়ান দাঁড়ান,
মারো, ওই যে দাঁড়ায় আছে আরেকটা। যাও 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 যাও, দেখো উপরে এই পাশে ডান সাইডে ফাঁকা মাঠে দেখো, ফাঁকা মাঠে একটা বস, গাছের পিছনে না এই ঘরে?
ও দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় নিমি, এই জায়গায় এই আছে,
হ্যাঁ এই ঘরে, এই যে এই যে এই যে, মারো মারো, দুইটা দুইটা ডবল ভিক্টর।
সমস্যা নাই সমস্যা নাই,
আমি মেডিকেট করো তুমি আগে, সমস্যা আছে।
ইনেলার নাই। ও ভাই
তোমারে বললাম আগে মেডিকেট করো।
ডবল ম্যাক্স সেভেন মারা যায় না,
মিনার একটা, মিনা ওপি মিনার একটা দেখা যাক।
Not safe. Don't come here.
Double Victor versus Minar.
Max seven double.
M P forty আছে, ডবল ভিক্টর। তার কি হইলো?